তুমি আমি মিলে যে মোবাইল দিয়ে একটা দুষ্ট ভিডিও রেকর্ড করছিলাম, ওটা ভাইরাল করে দেই।
কিন্তু ভিডিওটা ভাইরাল হয়ে যাওয়ার পর আমরা মানুষের কাছে কি জবাব দিব?
আরে বলবো আমাদের মোবাইলটা হারিয়ে গেছিল, তারপর কেউ না কেউ ভাইরাল করে দিছে।
তো ওমর ভাই এখন পুরোপুরি রোস্টার, আর আমরা রোস্টার গুলো হয়ে গেছে পোস্টার, শুধুমাত্র দেওয়ালে লেগে থাকি রোদে পুড়ে আর বৃষ্টিতে ভিজি। এই কথা বলার মানে হইতেছে সম্প্রতি ওমর ভাই কাপড় ব্লগারদের রোস্ট করে একটা ভিডিও আপলোড করেছে। ভাই ফানি ভিডিও কম, পুরাই রোস্ট ভিডিও ছিল। আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন ওমর ভাইয়ের কাপড় ব্লগারদের যে ভিডিওটা আছে এটাতে একটা রিয়াকশন দেওয়ার জন্য। তো আপনাদের রিকোয়েস্টে আজকের ভিডিও, চলুন আমরা ভিডিওটা শুরু করি।
তো ভাই আমরা শুনেছি কিছুদিন আগে ভুলবশত আপনাদের একটি লিঙ্ক ভাইরাল হয়েছিল, এই বিষয়ে যদি কিছু বলতেন।
ভাই আজকে আপনার একটা গোপন কথা কই, লিঙ্কটা তো ভুলে ভাইরাল হয় নাই, ওই লিঙ্কটা আমরা দুইজন মিলা ইচ্ছা করে ভাইরাল করছি।
এটা হচ্ছে জান্নাত তোহাকে রোস্ট করলে, আমি শিওর জান্নাত তোহাকে রোস্ট করছে। এই বিষয়ে আমার কিছু কথা আছে, একটু পরে বলতেছি। হ্যাঁ,
তাই না বেবি? বেবি দুইজনে ভিডিওতে এত নষ্টামি করলাম, ভিডিওর ভিউ বাড়ানোর জন্য নির্লজ্জে সর্বনিম্ন স্তরে নেমে গেলাম, তারপরেও তো ভিডিওর ভিউ বাড়তাছে না, আমা করে কেউ চিনে না, আমগো কোনো টাকা ইনকাম হয় না, অভাবের সংসার, দিন আনি রাত খাই, এইভাবে আর কতদিন চলবো?
বেবি একটা জিনিস খেয়াল করছো, ইদানিং কিন্তু লিঙ্ক ভাইরাল হয়, আর যাদের লিঙ্ক ভাইরাল হয় লিঙ্কের সাথে সাথে কিন্তু তারাও ভাইরাল হয়ে যায়। আর ভাইরাল মানে ফেসবুকে মিলিয়ন মিলিয়ন ভিউ, আর ভিউ মানে টাকা। তো কি বলো, তুমি আমি মিলে যে মোবাইল দিয়ে একটা দুষ্ট ভিডিও রেকর্ড করছিলাম, ওটা ভাইরাল করে দেই।
আরে বুদ্ধি। তো এটা হচ্ছে তোহা ভাই, আমাদের তোহা ভাই,
আর এই কথাটা তো অনেক আগে থেকে আমি তোমার বলতে চাইতেছিলাম, কিন্তু বলি নাই, তুমি কি না কি মনে করো।
আর এইটা হচ্ছে আমাদের জান্নাত ভাবি। মানে এই কাপল ব্লগারদের যে লিঙ্ক বারবার ভাই আমার কাছে কেন এই বিষয়টা আসে আমি বুঝতে পারি না। এই কাপল ব্লগার জান্নাত তো এরা অতিষ্ঠ হয়ে আমার উপরে অতিষ্ঠ হয়ে একজনের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে ভাই, কিন্তু আমি তার সাথে যোগাযোগ করি নাই, কারণ ভাই হাজার হলে একটা মান ইজ্জত আছে ভাই, যার তার সাথে তার কথা বলতে পারি না, তাই না? তারা আমাকে রিকোয়েস্ট করছে আমি যেন তাদেরকে নিয়ে রোস্ট রোস্ট করি, সমস্যা নাই, কিন্তু তারা যে নিজেদের ভিডিও নিজেরা ভাইরাল করছে এই বিষয়টা যেন না বলি। এই বিষয় নিয়ে নাকি তারা একটা থানায় জিডিও করছে, এটা আমাকে বলছে। আমিও তাদেরকে কথা দিচ্ছি একজনের মাধ্যমে যে আমি আর এই বিষয়টা বলবো না যে তারা নিজেদের লিঙ্ক নিজেরা ভাইরাল করছে। কিন্তু ভাই ওমর ভাই তো আবার
আরে আমি কি মনে করবো, কাপড় ব্লগ করি মানে আমি তোমার থেকে বেশি বেহায়া।
ওইটা তো আমি জানি, কিন্তু ভিডিওটা ভাইরাল হয়ে যাওয়ার পর আমরা মানুষের কাছে কি জবাব দিব?
আরে বলবো আমাদের মোবাইলটা হারিয়ে গেছিল, তারপর কেউ না কেউ ভাইরাল করে দিছে।
ডান।
সেম টু সেম জান্নাত তো আর যে কাহিনীটা হয়েছিল, মানে আমি বলতেছি না, কিন্তু ভাই ভাবি আপনারা আবার মাইন্ড করেন না, সেম কাহিনীটাই এখানে তুলে ধরলাম আবার। ভাই রে ভাই আপনারা ফানি ভিডিও করেন, আপনারা এভাবে রোস্ট করতে থাকলে আমাদের কি হবে রে ভাই?
বেবি আমাদের লিঙ্ক তো ভাইরাল হয়ে গেছে, আর লিঙ্ক ভাইরাল হওয়ার পর আমাদের ফেসবুকের প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ, আর আমাদের ফ্যান ফলোয়ারও কমেন্ট করতেছে।
দেখি কি কমেন্ট করছে। আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে, এরপরের লিঙ্কের জন্য অপেক্ষায় রইলাম।
ভাই সেম টু সেম পাবলিক এই টাইপের কমেন্ট করতো, ঠিক আছে?
ওইদিকে দেখবো সবাই আমাদের খেলা, আর এইদিকে চলবো আমাদের পেজে লাইক আর ভিউ এর মেলা।
খারাপ হয়। কাপল ব্লগার কো নাম মুহে নিছি, এখন যাই আবার আমার উযু করতে হইব। আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ।
কাপল ব্লগারদের নাম মুখে নিয়ে রুজু করতে হবে, উজু ভেঙে গেছে। এখন ভাই আমাদের বাংলাদেশে যে সমস্ত কাপল ব্লগার আছে, এদের যে সমস্ত সিরিয়াস, যে সমস্ত ভিডিও সিরিজ, যে সমস্ত মাঝে মধ্যে ভিডিওগুলো ভাইরাল হয়, এইগুলা মনে করলে তো ভাই উজু ভেঙে যাওয়ার কথা, ঠিক হয়েছে।
দর্শক, এখন বউ ব্যবসায়ীর বাকি সফলতার কাহিনীটা আমরা তাদের মুখ থেকেই শুনবো, চলেন। দর্শক, আমাদের মাঝখানে আছে দেশের সবচাইতে স্বনামহীন বিশিষ্ট বউ ব্যবসায়ী সম্রাট।
আমাদের লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
তো
পুরা এটা ফানি ভিডিওটা, পুরা ভিডিওটা এখানে বসে করছে আর মাঝে মাঝে কল্পনায় দেখাইছে।
ভাই আপনি কাকে ভাবিরে তো দেখতাছি না।
আমরা একটু বাইরে গেছিলাম তো, আপনার ভাবি বোরকা পরা ছিল, তাই ওরে বোরকাটা খুলে আসতে বলছি, কারণ বোরকা পরা অবস্থায় ইন্টারভিউ দিলে ইন্টারভিউতে ভিউ কম আসবো।
একদম রাইট কথা বলছে। এটা হচ্ছে ভাই ফানি ভিডিও কম, হচ্ছে একদম আমাদের কাপল ব্লগারদের যে বাস্তব চিত্র, বাস্তব চিত্রটা তুলে ধরছে এই ভিডিওর মাধ্যমে, যেটা আপনারা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। ওমর ভাইয়ের চ্যানেল আছে, দেখতে পারবেন।
তো দর্শক, আমাদের ভাবি পরহেজগার মানুষ, বাইরে গেলে বোরকা পরে, পর্দা করে।
আরে ওইরকম কিছু না, আসলে বোরকা ছাড়া বাইরে গেলে সবাই ওরে চিনালায়, তারপরে গালাগালি করে।
ঠিকই ভাই, আমিও চিন্তা করি ভাই, এই যে যেসব কাপল ব্লগারদের লিঙ্ক ভাইরাল হয়, এরা ভাই রাস্তাঘাটে চলাফেরা করে কিভাবে? হয়তো এই যে এই পন্থাটা অবলম্বন করে বোরকা পরে বাইর হয়।
ওই তো চলে আসছে।
ভাবি আপনি আমার পাশে বসলেন যে?
আরে সমস্যা নাই, আমি কাপল ব্লগারের বউ না, ভিডিওর বিয়ের জন্য আমি যার সাথে বসতে পারি, যা ইচ্ছা তাই করতে পারি।
বেবি তুমি ওনার কোলে উঠে বসো, কোলে উঠে বসলে এই ইন্টারভিউটার ভিউ আরো বেশি হইব।
আরে না থাক, এত ভিড়ের দরকার নাই, আমরা ইন্টারভিউতে ফিরে যাই। তো আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, আপনি কিভাবে এই বউ ব্যবসা শুরু করলেন?
দেন এই বউ ব্যবসার যাত্রাটা এতটা সহজ ছিল না। আমি ছোটকাল থেকে ছিলাম একটা অকর্মা গাধা ব্যাককল। আমার ব্রেনা ছিল আমার পুটকিতে, তাই আমার দিয়ে কোনো কাজকর্ম হইতো না।
ভাই রে ভাই, এইবার তো কাপল ব্লগার গুলো খেপবে, কঠিন খেপা খেপবে। আমি আপনাদেরকে আগে বলে রাখতেছি, আগামী এক সপ্তাহের ভিতরে প্রত্যেকটা কাপল ব্লগার এই বিষয় নিয়ে ভিডিও করবে, আর এইটা নিয়ে ফেসবুক এবং ইউটিউব এবং টিকটক একটা হুলুস তুলুস কাণ্ড বাইদা যাবে। আমি বলে দিলাম, আপনারা লিখে রাখেন।
যেই চাকরি করতে যাইতাম ওই জায়গায় খালি লাত্তেই খাইতাম, তাই আমি মানসিক ভাবে অনেকটা ভাঙা পড়ি। তারপরে একদিন আমি আমার প্রিয় শায়কের একটা ওয়াজ শুনলাম যে যদি তুমি কোনো মেয়েকে দেখে মানসিক শান্তি পাও, that's enough for you.
দিল আসিফ হুজুরের তেষ্টাও মাইরা দিল।
তারপরে আমি খুঁজে পেলাম আমার মানসিক শান্তি। আর ওরার আমার ভিতর একটা জিনিসের মিল আছে কি জানেন?
কি?
আমরা দুইজনেই নির্লজ্জ বেহায়া। আর বিয়ের শুরুতে আমাদের আর্থিক অবস্থা তেমন একটা ভালো ছিল না, আর ব্যবসা করতে তো পুঁজি লাগে, আমার কাছে ব্যবসা করার মতো পুঁজিও ছিল না। তখনই আমার মাথায় আসে একটা বিজনেস প্ল্যান, যে ব্যবসা করতে কোনো পুঁজির প্রয়োজন হয় না, শুধু একটা বউ থাকলেই চলে। আর এমনি ব্যবসায় তো লস খাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এই ব্যবসায় লস খাওয়ার কোনো চান্সই নাই, খালি সফলতা আর সফলতা। সেইটাই হচ্ছে এই বউ ব্যবসা। আর
এখন নর্মালি ওমর ভাই তো এটা নিয়ে কন্ট্রোভার্সি করবে না, প্রতিবার এইটাই হয়, টিকটকারদের একবার খোঁচা দেয়, একবার কাপল ব্লগারদের, একবার অন্যান্যদের, ঠিক আছে। তো এইবারও এটা হতে হতে চলেছে।
এখন ওমর ভাই ভিডিওটা বানায় একদম সোজা মতো সাপের গর্তে ঢুকে যাবে, আর এটা নিয়ে আর কোনো কথাই বলবেন আমি শিওর। কিন্তু হ্যাঁ, কাপল ব্লগার তো ভাই নিকৃষ্ট, যাদের এই ভিডিওটা গায়ে লাগবে তারা হচ্ছে ওমর ভাইকে নিয়ে ভিডিও বানাবে, কারণ তারা জানে তারা একটা ভাই সুযোগ পাইলো ভিউ আনার। তারা এখন এই যে ক্যামেরা নিয়ে বউ বউ নিয়ে ক্যামেরা মাইক্রোফোন একটা হাতে বউর সাথে করে দাঁড়াবে ক্যামেরার সামনে, আর এই ওমর ভাইরে নিয়ে যা ইচ্ছা তাই বলবে। গতবারে যে মামুন আর লাইলা এরকম বলছিল ওমর ভাইরে নিয়ে, এইবার সেম কাহিনী এরকম হবে, কাপল ব্লগার তার বউর সাথে নিয়ে এরকম ওমর ভাইয়ের বিরুদ্ধে কথা বলবে, আর ওইগুলো মনে করেন যে মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, এরকম এক সপ্তাহ চলতে থাকবে মনে করেন যে। আর কে কিছু কেউ কেউ ভিডিও আমিও বানাইতে পারি, নো।
তারপর থেকে আমরা শুরু করি এই কাপড় ব্লগ, আর আজ আমি একজন সফল বউ ব্যবসায়ী। দর্শক, একটা কথা আপনারা শুনলে একদম অবাক হয়ে যাবেন, আমার বউয়ের আজকে হইছে পাতলা পায়খানা। ও সেই সকাল ছয়টায় ঢুকছে আর এখন বাজে দুপুর একটা, এই পর্যন্ত ও খালি হাঁকতেই আছে হাঁকতেই আছে। এই দেখেন উপকুরে আওয়াজ হইতাছে টয়লেটের ভিতর থেকে, কি গন্ধ।
ভাই রে ভাই, কাপল ব্লগার গুলো এমন ভাবে ভিডিও বানায়, এইটাই বাদ আছে, এটা বাদ আছে, ওইটা উমর ভাই দেখাই দিল।
আজকে আমি আমার বউরে দিব একটা সারপ্রাইজ।
রোস্ট, পুরা রোস্ট ভিডিও।
এই যে দেখেন একটা নাপা এক্সট্রা, এই নাপা এক্সট্রাটা আমি আমার বউরে খাওয়াই দিব, তারপর ওর পাতলা পায়খানা একদম ভালো হয়ে দেবো। বেবি, তোমার কি হইছে?
হইছে জান, একদম পানির মতো।
কেমন? আচ্ছা তুমি এই নাপা এক্সট্রাটা খাও, সাথে সাথে তুমি ঠিক হয়ে যাবা। কাম হইয়া গেছে, সারপ্রাইজ। আপনারা ভাবতেছেন যে অজ্ঞান হয়ে পইরা গেল কে, আসলে ও অজ্ঞান হয়ে পইরা যায় নাই। এই প্যাকেটে নাপা এক্সট্রার বদলে ছিল একটা ঘুমের ওষুধ। এইটা ছিল আপনাদের জন্য একটা সারপ্রাইজ। এখন এই ঘুমের ওষুধ খাওয়ার পর ও আরামে ঘুমাইবো, আর ঘুমানোর পর মানুষের টয়লেটে যাওয়ার কোনো চিন্তা থাকে না, তাই ওর পাতলা পায়খানা একদম সমাধান। এই ভিডিওটা যদি ভালো লাগে ফটাফট লাইক, কমেন্ট আর ফলো দিয়ে দেন পেজটা। গাইস,
ভাই রে ভাই, কি মাথা নষ্ট কাহিনী রে ভাই। ঠিক ভাই, কাপল গুলো কাপল ব্লগার গুলো এক্স্যাক্টলি এইগুলো না গেলেও এই টাইপের কার্যকলাপই করে, ঠিক আছে? একদম যেই টাইপের কার্যকলাপ করে ওইটাই যদি দেখাইতে যায় তাহলে মনে করেন তাদের সাথে কন্ট্রোভার্সি লাগে যাবে। অবশ্যই একটা জান্নাত তোরটা ফার্স্টে দেখাইছি, আর ওইটা কিন্তু ফার্স্টে ছিল না ভিডিওর। আমি হচ্ছে পুরো তেইশ মিনিটের ভিডিও দেখা কাট কাট করে দশ মিনিট মতো রাখছি, মানে যেটুকু মেইনলি ফানি ভিডিও ছিল, মানে ফানি লাগছিল ওইটুকু হচ্ছে আমি রাখছি, ওইটুকু হচ্ছে আমি রিয়াকশন দিচ্ছি, ঠিক আছে?
আপনাদের ভাবির জন্য আপনারা সবাই দোয়া করবেন। আপনাদের ভাবির পশ্চাৎ দেশে একটা গুটা হয়েছে।
এই আমার বুড়া তো অনেকদিন আগে ভালো হয়ে গেছে গা।
আরে ভিডিও বানাইতাছি,
উ ব্যথা, আমার বাঁচাও।
এই দেখেন আপনাদের ভাবি ব্যথায় কাতরাইতাছে। প্রথমে গোটাটা এত ঢুকছিল, তারপরে বড় হইতে হইতে এত বড় হইছে। আপনারা যারা আপনাদের ভাবির পশ্চাৎ দেশের গোটাটা দেখতে চান তারা এক হাজার কমেন্ট করেন। এক হাজার কমেন্ট হইলে আমি আপনাদের ভাবির পশ্চাৎ দেশের গোটাটা দেখাবো।
কোন কোন কাপল ব্লগাররা তো ভাই ওই এক হাজার কমেন্টের যে টার্গেট দেয়, টার্গেট ছাড়াই সবকিছু দেখায় দেয় তার ওয়াইফদের। ভাই রে ভাই, নাম বলবো না, নাম বললে কারো কাউকে ছোট করতে চাই না, যার গায়ে লাগবে ভাই এমনিতে লাগে দিতে পারে, ঠিক আছে? আর যারা ওমর ভাই ফ্যান আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখলে ফলো করবেন, আর অবশ্যই ভিডিওতে কিন্তু লাইক দিবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? যারা ওমর ভাই ফ্যান আছেন।
গোটাটা এতই ভয়াবহ নিচে। এই যে দেন, আপনাদের ভাবির পশ্চাৎ দেশের নিচে একটু আরামের জন্য বালিশ দিতে হইছে। ও ঠিক মতো বইতে পারে না, ঠিক মতো পশ্চাৎ দেশটা কোনো জায়গায় রেখে শুইতেও পারে না। তাই এখন আমরা হাসপাতালে যাবো আপনাদের ভাবির মাথার সিটি স্ক্যান করাইতে।
পরবর্তী প্রশ্ন, আপনাদের মতো কাপড়
মাথায় কি পশ্চাৎ দেশে পুরা হয়েছে ওইটা চিকিৎসা করতে হসপিটালে যাবে, হসপিটালে মাথা সিটি স্ক্যান করবে।
ব্লগাররা নাকি ভিডিওর মাধ্যমে সমাজে অশ্লীলতা ছড়ায়, এই বিষয়টা কতখানি সত্য?
এইটা পুরোপুরি সত্য। আমরা অশ্লীলতা ছড়াই, কারণ অশ্লীলতা মানেই ভিউ, ভিউ মানেই টাকা, টাকা মানেই ব্যবসা। আমরা কাপল ব্লগার, আমাদের কোনো লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই। আর দোষ যে আমাদের একার বিষয়টা এমনও না, মানুষ অশ্লীলতা দেখে তাই আমরা অশ্লীলতা করি। এই যেমন ধরেন আপনি এই ইন্টারভিউ টাইটেল দিলেন,
এটা কিন্তু ঠিক কথা ভাই, যারা কাপল ব্লগের অশ্লীলতা ছড়ায়, হ্যাঁ, and আমরা যদি তাদেরকে বয়কট করি, আমরা যদি এগুলো না দেখি, তাহলে কিন্তু তারা সেগুলো বানাতে ইন্সপিরেশন পাবে না। আমরা যদি দেখা বন্ধ করি তারা এমনিতেই এগুলো বানানো বন্ধ করে দেবে। আমরা ওইগুলো দেখি, ওই টাইপের গুলো দেখি বলাই ওরা এগুলো আর বেশি বেশি বানায়।
ভাই আর ভাবির ইন্টারভিউ নিলাম, তাইলে এই ইন্টারভিউতে তেমন একটা ভিউ হইব না। কিন্তু আপনি যদি এই ইন্টারভিউতে টাইটেল দেন যে ইন্টারভিউ নেওয়ার সময় ভাই ভাবিকে দিল, তাইলে মিলিয়ন মিলিয়ন ভিউ।
দিল মানে কি দিল
ভাই ভাবিকে সাজিয়ে দিল।
বুঝি।
হ্যাঁ, হলুদ সাংবাদিকরে ভরে দিল ঠান্ডা মাথায়।
ভাই আপনি এখন কোথা থেকে বলতেছেন?
আমি তো টয়লেট থেকে বলতাছি।
এইটুকু, এই পার্টটুকু বেস্ট, এইটুকু দেখেন।
এইটা কি এর আওয়াজ হইতাছে ভাই?
ভাই কথা কয়েন না, কাপল ব্লগার কন্টেন্ট পড়তাছে।
বাথরুমে টয়লেট করতেছে, ওইটা পড়ার সময় আওয়াজ হচ্ছে। আমাদের সাংবাদিক জিজ্ঞেস করতেছে ভাই এটা কিসের আওয়াজ? আরে আমাদের মনির ভাই বলতেছে এটা কাপল ব্লগারদের কন্টেন্ট পড়তেছে, মানে কাপল ব্লগারদের কন্টেন্ট হচ্ছে গু।
ও ওইরা গেছে।
আচ্ছা ভাই, আপনি কি প্রতিদিনই কাপড় ব্লগ দেখেন?
হ, প্রতিদিনই দেখি, তা সকাল রাত্রে দুই বেলা।
খালি সকাল আর রাত্রে কে?
কারণ সকাল আর রাত্রে আমি টয়লেটে যাই, আর টয়লেটে যাই আমি কাপল ব্লগ দেখি। কারণ কাপল ব্লগ না দেখলে আমার আগা ক্লিয়ার হয় না। এই যে এখন আমি টয়লেটে কাপল ব্লগ দেখতেছিলাম আর হাঁটতেছিলাম।
আচ্ছা ভাই, আপনি কি কাপড় ব্লগ দেখে শুধু কি আগায় ক্লিয়ার করেন নাকি অন্য কিছু করেন?
এইটা ভাই ভালো প্রশ্ন করছে। এখন তো বিয়ে হয়ে গেছে, এখন শুধু আগাটাই ক্লিয়ার করি। যখন সিঙ্গেল ছিলাম তখন কাপল ব্লগ দেখে বা আমাদের কাজটা চালাইতেন।
এটা কোনো কথা ভাই? ভাই রে ভাই, বাম হাতের কাজ চালানোর মতো একটা ভিডিও ছিল জান্নাত তোয়ার ভিডিও, শুধুমাত্র বারবার বলতে চায় না কেন যে মুখে আসে ভাই।
যে
সফল বউ ব্যবসায়ী পোলাপান নির্লজ্জ হওয়ার পিছনে যে বাবা মার কতটুকু অবদান থাকে, এটা শুধুমাত্র কাপল ব্লগারদের বাবা মারে দেখলেই বোঝা যায়।
আবারও ঠান্ডা মাথায় যারা কাপল ব্লগ করে তাদের বাবা মাকে ধুয়ে দিল।
আর ওরা আম্মু স্কিপ দেয় দেখে আমাদের কাপল ব্লগ গুলা এত ইমোশনাল হয়।
ঠিক ওই যে জান্নাত তোয়ার যখন লিঙ্ক ভাইরাল এলো তখন ওর একটা আম্মু সাজা নিয়ে আসছিল, এই আম্মুরা আরে ওভার অ্যাক্টিং করলো ভাই।
আমিও তো একবার কাপড় ব্লগ দেখছিলাম, এত ইমোশনাল একদম পানি বের হয়ে যায়, কিন্তু চোখ দিয়ে না।
তাইলে কোন দিয়া কাকা?
ওইটা তোমার কাকিরে যায় জিগাইও।
আবারও ভাই জান্নাত ধর কাপড় ব্লগ দেখছিল, পানি বেড়াই গেছিল, মানে চোখ দিয়ে না।
বেবি, আমাদের এসব ফালতু কন্টেন্ট পাবলিকে এখন আর খায় না, ভিউ কমে গেছে, সাথে ইনকামও। ভিউ বাড়াইতে চাইলে এখন নতুন কোনো নাটক করতে হইব।
এইটা হচ্ছে ইমরান বিপি আর সুমাইয়া বিপির মিন করলো, আমি শিওর। কারণ হচ্ছে ইমরান বিপি আর সুমাইয়া বিপি যেটা আছে কাপল ব্লগার, এই দুটা মাথা মোটা দুই দিন পর পর হচ্ছে নাটক করে। জান্নাত তোয়ারে কিছুদিন আগে যে ওই ডিভোর্সের নাটক করাইছে, নাদিম তানিশার একটা নাটক করাইছে। মিরাজ আফ্রিদি পর্যন্ত, মিরাজ আফ্রিদি আছে না, ওই যে পাবনার সেলুন দিছে, কি কি কাট সেলুন, যে মিস্টার কাট সেলুন দিছে পাবনার মিরাজ, যার দুটো হাত নাই, ওরে মেসেজ দিছিল ইমরান বিপি যে আসো আমরা একটা কন্ট্রোভার্সি করি, মিথ্যা নাটক বানায় মানে ঝগড়া লাগছে তোমাদের সাথে এরকম। তো মিরাজ হচ্ছে ভালো একটা ছেলে, যার জন্য হচ্ছে করে নাই। তখন হচ্ছে ওরা জান্নাত তোয়ারে দিয়ে এটা করাইছে নাটকটা, সেটা হচ্ছে মিন করছে এখানে।
সব নাটকই তো আমরা কইরা লাইছি।
এই ফেসবুকে তো ইদানিং ছাড়াছাড়ি নাটক খুব চলতেছে, এটা গুলো কেমন হয়?
মারাত্মক আইডিয়া দিছে তো। গুরুজনরা কইছিল প্রত্যেকটা সফল পুরুষের পিছে একটা নারীর হাত থাকে, তুমি তার প্রমাণ। তোমার মতো একটা বউ ঘরে থাকলে বউ ব্যবসায় উন্নতি আর উন্নতি।
তাহলে চলো নাটকটা শুরু করি।
আমার সাথে আপনাদের ভাবি শিলা চিট করছে। আমি থাকা অবস্থায় কালকে রাত্রে ও আরেকজনের সাথে ঘুমাইছে।
এটা নাজিম ব্রো ভাই, এটা নাজিম ব্রো, নাজিম ব্রো পড়তেছে, ঠিক আছে, এটা hundred percent sure. Nazim bro, Nazim bro আর এই যে মিম,
কার সাথে ঘুমাইছে জানেন? একটা কোল বালিশের সাথে ঘুমাইছে। এই দেখেন একটা নির্লজ্জের মতো আমার সামনে কোল বালিশে জড়াই ধরে ঘুমায় আছে। তোর সাথে সম্পর্ক হইরাম না, সম্পর্ক হইরাম না তোর সাথে।
নাজিম ব্রো আর মিম।
গাইস, একটু আগে আপনারা ভিডিওতে তো দেখলেন সম্রাট আমার বাইরে একবারে বস খেলেছে, আর দিলেন আমার কি অবস্থা করছে। আর আমি টয়লেটে দাঁড়িয়ে লাইভ করতেছি, কারণ সম্রাট আমার থেকে ফেসবুক পেজ সবকিছু নিয়ে গেছে।
এটা হচ্ছে লাইলা, লাইলার যে এখানে বসাইছিল মোবাইল দিয়ে মামুন, আর মাইরা টাইরা পেজ টেজ ফোন টোন সব নিয়ে গেছিল। সেম কাহিনী, সেম এটা লাইলা।
আপনারা এর একটা বিচার করুন।
আচ্ছা মামুনের খবর কি কেউ জানলে কমেন্ট করেন তো।
বেবি তোমার লাইভ করা শেষ হইছে? আমাকে এই নাটকের পর তো আমরা পুরা ট্রেন্ডিং এ পড়ছি।
কিন্তু মানুষ তো গালিও দিতেছে।
গালি দেখ, ভিউ তো হইতাছে, ভিউ থেকে টাকাও তো হইতাছে। এই ট্রেন্ড থেকে যখন আবার আমরা নাইমা যাবো, তখন আবার আমরা মিল হয়ে যাবো, ওইটার ভিডিও করবো, তখন আবারও আমরা আলোচনায় এসে পড়বো।
মামুন লাইলার ব্রেকআপ হয়, দুদিন পর পর আবার মিল হয়। ব্রেকআপের সময় একবার আলোচনায় আসে, মিল হওয়ার সময় একবার আলোচনায় আসে।